যখনই এই ধরনের কাজগুলো আমাদের বাচ্চারা করে, সারমেয় বাচ্চারা করে, আমাদেরকে কারণটা খুঁজে বার করতে হবে যে কি কারণে এগুলো করে। অত্যাধিক এনার্জি কিন্তু ওদেরকে এই কাজগুলো করাচ্ছে। প্রপার ওয়াক আমাদের সকালবেলায় ওদেরকে দিতে হবে। একটা পনেরো থেকে কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট তার বয়স অনুযায়ী, চেহারা অনুযায়ী তাকে একটা প্রপার ওয়াক দিতে হবে এবং সেটা স্ট্রাকচার্ড ওয়াক হতে হবে। এরপরে আপনি যতক্ষণ না আপনার বাচ্চার এনার্জি ড্রেন আউট করবেন ততক্ষণ কিন্তু এই ডিজাস্টার গুলো আপনার বাড়িতে চলতে থাকবে। প্রপার এক্সারসাইজ, একটা স্ট্রাকচার্ড ওয়াক এবং মেন্টাল বা ব্রেন এক্সারসাইজ অর্থাৎ ওবিডিয়েন্স ট্রেনিং, এইগুলো যদি আমরা করাতে পারি তাহলে কিন্তু এই যে ডিস্ট্রয় যেগুলো বাড়িতে এরা করছে, এই যে ডিজাস্টার গুলো আমরা দেখছি, এগুলো কিন্তু বন্ধ হওয়া সম্ভব।